ভালো থেকো রঙ্গনা পর্ব চার। হইচইয়ে পরিপূর্ণ রুমটা মুহূর্তেই নিশ্চুপতায় মগ্ন হলো। টিকটিক করে ঘড়ির কাঁটা শব্দ করে জানান দিল সময় অতিবাহিত হওয়ার গল্প। বাহার দাঁড়িয়ে আছে রণমূর্তি ধারণ করা একজন মানুষের সামনে। চিত্রা তার পেছনেই গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। মেয়েটার গাল লাল হয়ে আছে, চোখে অশ্রুদের মাখামাখি। মৃন্ময় পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বলে উঠল, আঙ্কেল, ও মজা করছিল, চড় দেওয়ার মতন। মৃন্ময়ের কথা শেষ করার আগেই শক্ত পুরুষ মূর্তিটা থামিয়ে দিল তাকে। দাঁত কিড়মিড় করে বললেন, শাক দিয়ে মাছ ঢাকার দরকার নেই মৃন্ময়, আমি নিজের চোখে দেখেছি সবটা। নুরুল সওদাগরের রাগী কণ্ঠ পরিস্থিতি আরও বিপরীতে নিয়ে গেলেও উপস্থিত একজনের মুখে হাসি ফুটে রইল। অগোছালো সেই লোকটা হাসে কম, আর যতটুকু হাসে তা ভুল জায়গায়, তবে সঠিক হাসি। এখনও তাই হলো। হাসতে হাসতে সে কিছুটা হেঁয়ালি করে বলল, সমস্যাটা তো এখানেই স্যার, আপনারা নিজের চোখে যা দেখেন তা দেখেই বিচার করতে উঠে পড়ে লেগে যান। চোখের আড়ালেও যে গল্প থাকে সেটা আর জানার কিংবা বোঝার চেষ্টা করেন না। নুরুল সওদাগর বোধহয় আরেকটু রাগলেন, রুক্ষ কণ্ঠে বললেন, তোমাকে নাক গলাতে বলা হয়নি এখানে, সো শাট আপ। আচ্ছা, আপনার কি মনে হয় মানুষ কিছু করতে বলবে এরপর আমি সেটা করব? নুরুল সওদাগর আরেকটু রাগলেন। হাত বাড়িয়ে বাহারের পেছনে লুকিয়ে থাকা চিত্রাকে ধরতে নিলেই হাতটা ধরে ফেলল বাহার। বেশ গা ছাড়া ভাব নিয়ে বলল, আহা স্যার, এত নিজের মন মতন নাচবেন না তো। আপনার অনেক ক্ষমতা আছে বুঝলাম, কিন্তু বাহার যেখানে দেয়াল হয়ে দাঁড়িয়েছে সেখানে ক্ষমতা দেখানো নেহাতই বোকামি। ক্ষমতা দেখাবো আমি? কি করবে তুমি? কি করবে হ্যাঁ? কথাটা বলে বাহারের দিকে তেড়ে গেলেন নুরুল সওদাগর, কিন্তু বেশি কিছু বলতে পারলেন না, তার আগেই তুহিন এসে পড়ল। বেশ শান্ত কণ্ঠে বাবার উদ্দেশ্যে বলল, আপনি সিন ক্রিয়েট করতে ভালো জানেন সেটা আমাদের জানা আছে, কিন্তু তাই বলে বাহিরের মানুষের সামনে ঘরের মেয়েকে অপমান করার কোনো অধিকার আপনার নেই।
নুরুল সওদাগর কিছুটা দমে গেলেন ছেলেকে দেখে, কিন্তু পুরোপুরি থেমে গেলেন না। সে কড়া চোখে মেয়ের দিকে তাকিয়ে ছেলেকে বিশ্লেষণ করে বললেন, তোমার বোন কি করেছে জানো? তোমার দরজার সামনে এসে শুনি সে হিংস্র চোখে শাহাদাত এর দিকে তাকিয়ে মৃন্ময়কে বলছে এমন ব্রিলিয়ান্টের ধার নাকি সে ধারে না, শাহাদাত নাকি মানুষ ভালো না। বাড়িতে ডেকে এনে মেহমানকে অপমান করার শিক্ষা কোথা থেকে পেল সে? বাবার কথায় ভুরু কুঁকচাল তুহিন। বোনের দিকে তাকিয়ে বেশ অবাক কণ্ঠেই বলল, আমার চিতাবাঘ, তুই তো এসব এমনি এমনি বলার মেয়ে না, কি জন্য বলেছিস এমন? তুহিন, তুমি আশকারা দিচ্ছ ওকে। ঘরের মানুষ বাহিরের মানুষ সবাই মিলে আমাকে অপদস্থ করার করার খেলায় মেতেছ দেখি। বাবার ভরাট কণ্ঠের বিপরীতে তুহিন ক্ষীণ স্বরে জবাব দিল, যে নিজে যেচে অপদস্থ হতে চায় তাকে তো সেটাই করা হবে। ওহি বলল, ওহি বলো তো কি হয়েছে এখানে? শেষের কথাটা তুহিন ওহির দিকে তাকিয়ে বলল। ওহি ভীতু ভীতু চোখে একবার নুরুল সওদাগরের দিকে তাকালো, অতঃপর ঢোক গিলে বলতে লাগলো, সবাই কথা বলছিল, বাহার ভাইও এসেছিলেন চিত্রাকে পড়াতে। এর মাঝেই চাঁদ আপা নীলা ভাবিকে বলল, নীলা, তোমার শাড়িটা তো বেশ সুন্দর, লাল টকটকে। নতুন বিয়ে হয়েছে, শাড়ি দেখলেই বোঝা যাবে। তখন মৃন্ময় ভাইয়া ফোড়ন কেটে আপাকে বললেন, ওর না হয় নতুন বিয়ে হয়েছে বলে লাল শাড়ি পরেছে, তা আপনার কি জামাই মারা গেছে যে সাদা ধবধবে একটা শাড়ি পরেছেন বুড়িদের মতন? বাহার ভাই আবার মৃন্ময় ভাইয়ার কথার পিঠে বললেন, হ্যাঁ, স্বামী মারা গেছে বলেই পরেছে। কোথায় সৃষ্টি তো কোথাও ধ্বংস, কারো গায়ে সৃষ্টির মেলা, কারো বা ধ্বংসের খেলা। এরপর আরেকটু কথা কাটাকাটি হয় মজার ছলেই। তখন চিত্রা রেগে গিয়ে মৃন্ময় ভাইকে বলে, শাহাদাত ভাইয়ার কোনো যোগ্যতা নেই ভালো মানুষ হওয়ার, আপার সাথে তার তুলনা চলে না। এমন ব্রিলিয়ান্টের খেতায় আগুন, যদি সে মানুষই না হতে পারে। আরও অনেক কিছু বলে। এর মাঝেই মেঝো মামা এসে পড়ে এবং চিত্রাকে ধরে চড় মেরে বসে।
তুহিন চুপ করে একবার চিত্রাকে পর্যবেক্ষণ করল। মেয়েটা লজ্জায় অপমানে যে এক একেবারে মূর্ছা গেছে তা বোঝাই যাচ্ছে। তার আরেকটু দূরে চাঁদনি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। মৃন্ময়েরও মাথা নত করা, সাথে শাহাদাত আর নীলাও স্তব্ধ। তুহিন সবসময়ই বুদ্ধিমান ছেলে। বাবার এমন বিবেকহীন কাজটা তার ভীষণ অপছন্দ হলেও সে তার কথা বাড়াল না, বরং বেশ গম্ভীর কণ্ঠে শাহাদাতের উদ্দেশ্যে বলল, শাহাদাত ভাইয়া আর ভাবি, কিছু মনে করবেন না, আমার পারি আমার পারিবারিক সমস্যার জন্য আমি ক্ষমা প্রার্থী। অতঃপর সে বাবার দিকে তাকিয়ে বলল, কিছু মনে করবেন না আব্বু, আপনার আচরণ দিন দিন বাজে হচ্ছে, নিজেকে সুস্থ করুন। আর বাহার ভাই, আব্বুর হয়ে ক্ষমা চাচ্ছি আমি, আমার বোনকে রক্ষা করার জন্য অনেক অশেষ ধন্যবাদ। বাহারের ঠোঁটে তখন বাকি বাহারের ঠোঁটে তখনও বাকি হাসি। শার্টের কলারটা সে পেছনে ঠেলতে ঠেলতে বলল, মনুষ্যত্ব ছাড়া নাকি মানুষ হওয়া যায় না স্যার, অথচ আপনাকেও নাকি লোকে মানুষ বলে। হাস্যকর। শালা পৃথিবীতে সব এত হাস্যকর কেন? টাকাই সব, টাকাই রব। বাহার আর দাঁড়াল না। অলস পায়ে ঘরে এলেও বেরিয়ে যাওয়ার সময় ছিল তার রাজ্যের ব্যস্ততা। ভাব এমন কোনো একটা কাজ কোনো একটা রাজকার্য করতে যেন যাচ্ছে। নুরুল সওদাগর সেখানে তাকিয়ে দাঁত কিড়মিড় করে ছোট কণ্ঠে বললেন, বেয়াদব ছেলে। অতঃপর বেরিয়ে গেলেন সেও। তুহিন শাহাদাত আর নীলাকে নিয়ে গেল। ওহিও দ্রুত রুম ত্যাগ করল। পুরো রুমে দাঁড়িয়ে রইল চিত্রা, মৃন্ময়, বনফুল আর চাঁদনি। মৃন্ময় আমতা আমতা করে চিত্রাকে বলল, আমার চিতই পিঠা, রাগ করো না। চিত্রা অগ্নি দৃষ্টি ফেলে তৎক্ষণাৎ রুম ছাড়ল। মৃন্ময়কে আর কিছু বলার সুযোগও দিল না। চিত্রার পেছন পেছন বনফুলও চলে গেল। চাঁদনি আগের জায়গায় মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইল। মেয়েটাকে শাড়ি নিয়ে বলার পর থেকে এতই চুপ করল যে আর একটা শব্দ করল না। মৃন্ময়ের খারাপ লাগলে লাগছে। মজা করতে গিয়ে হয়তো বাজে মজাই করেছে, না হয় পরিস্থিতি এত খারাপ হতো না। মৃন্ময় দুপা এগিয়ে এলো চাঁদনির দিকে। অপরাধীর ন্যায় বলল, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি ইন্দুবালা। সমস্যা নেই, ঠিক আছি আমি।
আজ চাঁদনি রাগ দেখাল না, থম ধমকালো না। মৃন্ময়ের অপরাধবোধ আরও বাড়ল। সে ক্ষীণস্বরে বলল, আপনাকে বুড়ি বলা উচিত হয়নি। বুড়িকে বুড়ি বলবে সেটাই তো স্বাভাবিক, তাই না? আমি কিছু মনে করিনি। তুমি সত্যি বলার বলার সৎসাহস রাখো, সেটাই অনেক। কে বলেছে আপনি বুড়ি? আপনি হাসি দিলে পুরো দুনিয়া আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে, আর আপনি বলেন আপনি বুড়ি? চাঁদনি মুচকি হাসল মৃন্ময়ের কথায়। ছেলেটার কোকড়া চুলগুলো আলগোছে এলোমেলো করে দিয়ে আদুরে স্বরে বলল, তোমার কথায় আমি কষ্ট পাইনি, তবুও তুমি আমাকে হাসানোর চেষ্টা করেছ, তাই নির্দ্বিধায় তুমি পৃথিবীর সুন্দর মনের মানুষের মধ্যে একজন। তোমার আশেপাশের মানুষগুলো এমন সুন্দর হলে হতোই। আমার আশেপাশের মানুষগুলো কে? চাঁদনি জবাব দিল না। ধীর পায়ে চলে যেতে নিলেই মৃন্ময়ের হেয়ালি কণ্ঠে বলল, আশেপাশের মানুষটা কি আমার ভাই? চাঁদনি তৎক্ষণাৎ থেমে গেল। বিদ্যুৎ খেলে গেল তার শরীরে। ভুরু কুঁচকে বলল, মানে? চাঁদনি হাটে পাপের উৎসব। চাঁদের হাটে পাপের উৎসব। ভুল ছোঁয়ার অপরাধে প্রেমিক তবু ভালো থাকে, প্রেমিকারা বাঁচে অবসাদে। মৃন্ময়ের চোখে মুখে দুষ্টু হাসি। চাঁদনি কেবল তাকিয়ে রইল। ছেলেটার ছেলেটা কি বোঝাতে চাইল? গভীর রাত, চারপাশ তুমুল নীরবতায় আচ্ছন্ন। অহির ঘরে লাইটের আলো জ্বলজ্বল করছে। মেয়েটা মনোযোগ দিয়ে পড়ছে। ঘরে অন্য আরেকজনের উপস্থিতি অনুভব করতেই অহি মাথা তুলল। পাশ ফিরে তাকাতেই দেখল অবনী বেগম হাসিমুখে দাঁড়িয়ে আছে, হাতে এক গ্লাস দুধ। অহি তেমন পাত্তা দিল না, আগের ন্যায় বইয়ে মুখ গুজল। তা দেখে গোপনে হতাশার শ্বাস ফেলল অবনী। দুধের গ্লাসটা অহি টেবিলে রেখে মিষ্টি হেসে অহির মাথায় হাত রাখল। সাথে সাথেই হাতটা ঝাড়া দিয়ে ফেলে দিল অহি। বিরক্ত কণ্ঠে বলল, ডিস্টার্ব করছেন? দুধটা খেয়ে নাও অহি। আপনাকে এত নাটক করতে হবে না, যান নিজের ঘরে গিয়ে ঘুমান। অহির কণ্ঠে কেমন তিক্ততা। অবনীর চোখ টলমল করে উঠল, কিন্তু কণ্ঠ কোমল। নিবিড় কণ্ঠে বললেন, খেয়ে নাও দুধটা, আমি গ্লাসটা নিয়ে যাই। আপনার এসব আমার পছন্দ না, বারবার বলার পরও কি বোঝেন না যত্তসব।
ওহি, ভদ্রভাবে কথা বলো। আমি তোমার মা। অবনীর অবনীর দৃঢ় কণ্ঠের বিনিময়ে ওহির তাচ্ছিল্য ভেসে এলো। হো হো করে হেসে বলল, মা? বাহার চিলেকোঠার ঘরে মাত্রই প্রবেশ করল। ওদের ছাদটা অন্ধকার। ও ঘরে ঢুকতেই ছাদের হলুদ বাতিটা জ্বালিয়ে দিল। ঘরের বাতি জ্বালালো। ঘড়ির কাঁটা গিয়ে থেমেছে দুইয়ের দিকে। তার মানে রাত দুইটা বেজেছে। বাহার নিজের খাটে বসল। সারাদিন প্রচুর খাটাখাটুনির পর সে ক্লান্ত। টি শার্ট নিয়ে চলে গেল গোসলে। এটা তার সবসময়ের স্বভাব, যখনই ঘরে ফিরবে তখনই গোসল করবে। গোসল সেরে ক্লান্ত ভঙ্গিতে বিছানায় বসল সে। চোখ জুড়ে ঘুম আসছে, কিন্তু ঘুমাতে ইচ্ছে করছে না। তার ইচ্ছেগুলোই বড় অদ্ভুত। বাহার তার বইয়ের টেবিলের পাশ থেকে গিটারটা তুলে নিল। মাঝরাতে তার গিটার বাজাতে ভীষণ ভালো লাগে। এক প্রকার তৃপ্তি পায় সে। এই মহল্লাটা শান্তিপ্রিয়, কোনো হইচই তাদের পছন্দ না। বাহারের এই গিটার বাজানো নিয়ে কয়েকজন প্রায় কমপ্লেইন করত আগে। কিন্তু বাহার কারো কথা পাত্তাই দেয়নি। বরং কেউ তাকে বোঝাতে এলে সে বলে দেয়, যা তাকে সুখ দেয় সে তা করবেই। মানুষের তো স্বভাবই অন্যের সুখে বাধা দেওয়া। সেসব ভাবলে সুখী হওয়া যায় না। লোকে বলে সবাইকে নিয়ে সুখী হতে, কিন্তু প্রকৃতপক্ষে সবাইকে নিলে আর সুখী হওয়া যায় না। ছাদের চওড়া রেলিংয়ে আরাম করে বসল বাহার। কেবল একটা আঙুল ছুঁয়ে দিল গিটার। ঠিক সে মুহূর্তে মেয়েলি কণ্ঠে ভেসে এলো, বাহার ভাই, খাবেন না? এমন রাতে মেয়েলি কণ্ঠ শুনে বাহারের ভীষণ রকমের চমকে যাওয়ার কথা, কিন্তু বাহার চমকালো না, বরং চোখ গিটারে রেখেই পা ঝুলাতে ঝুলাতে বলল, এত রাতে এখানে কি? মেয়েলি অবয়বটা গিয়ে এগিয়ে এলো। ভাবুক স্বরে বলল, আপনি চমকালেন না কেন? এত রাতে এখানে কি? বাহারের একই প্রশ্ন শুনে বিরক্ত হলো চিত্রা। কোমরে দুহাত চেপে ঠোঁট ফুলিয়ে বলল, আপনার জন্য খাবার এনেছি, ফিরিয়ে নিয়ে যাও। বাহার এখনও চিত্রার দিকে তাকালো না। চিত্রা ভীষণ বিরক্ত হলো। সিঁড়ির কাছটাতে কাঠের মোড়ায় ঢেকে রাখা প্লেটের খাবারটা নিয়ে এলো। বাহারের দিকে এগিয়ে দিয়ে বলল, আজ তো আপনাদের দাওয়াত ছিল আমাদের বাড়ি, আপনি তো গেলেন না পরে আর। তাই আপনার জন্য খাবার নিয়ে অপেক্ষা করছিলাম। অপেক্ষা না করে পড়াশোনা করলে কাজে দিত না? যাও বাড়ি, অনেক রাত হয়েছে। আপনি খাবেন না? অনেক কষ্ট করে লুকিয়ে এনেছিলাম। খাবো না বলেই তো বলছি নিয়ে যেতে। আমরা পান্তা ভাতের পেট নিয়ে এসেছি, বিরিয়ানি সহ্য করতে পারবে না। যাও মেয়ে। চিত্রা ঠোঁট ফোলালো, অভিমান করল। সেও তো খায়নি, লোকটা কি জানে সে কথা? একটা বার জিজ্ঞেস করলে কি ক্ষতি হতো শুনি? বাহার এবার কণ্ঠ উঁচুতে তুলল, কিছুটা ধমকের স্বরে বলল, রাত বিরাতে এমন মানুষের বাড়ি আসবে না, লোকে কি বলবে সেটা ভেবে বলছি না, আমার ভালো লাগে না তাই বলছি, যাও। চিত্রার তো কান্না এসে পড়ল। লোকটা পাষাণ, বড্ড পাষাণ, কিন্তু চিত্রা যে বড্ড কোমল। সে তাও ক্ষীণ কণ্ঠে বলল, আপনি খাবেন না তাহলে? বনফুল ভাত আর ডিম ভাজি রেখে গেছে, খেয়ে ফেলব। তাও আমার আনা খাবার খাবেন না? এক কথা বারবার কেন বলছো? না এর কোনো সমার্থক শব্দ আছে? থাকলে সেটা দিয়েও বলছি, আমি খাবো না, যাও। চিত্রা ভীষণ অভিমান করল, খাবার হাতেই নেমে গেল দ্রুত। বাহার আকাশপানে তাকিয়ে গিটারে সুর তুলল, কিন্তু কণ্ঠ দিয়ে বের হলো না কোনো সুর ছন্দ। বাহার ঘাড় ঘুরিয়ে পথের দিকে তাকালো, মেয়েটা ছুটে যাচ্ছে নিজের বিল্ডিংয়ের দিকে। বাহার হাসল, কোমল কণ্ঠে বলল, রঙ্গনা, এমন মিষ্টি অভ্যাস হয়ে এসো না আমার কাছে, পরে হারিয়ে গেলে আমার শূন্যতা জাগবে। সব শূন্যতা পূরণ করা গেলেও তোমার শূন্যতা কখনো পূরণ করা যাবে? শুনছ মেয়ে, তুমি চাঁদ দেখো দশতলা বিল্ডিং এ শুয়ে, আর আমি চাঁদ দেখি চিলেকোঠার জানালার ফাঁকে। আমাদের আলাদা করতে এর চেয়ে বড় পার্থক্য হয়? তুমি যেই আকাশের চাঁদ, আমি সেই আকাশের নিচে বসে থাকা সর্বস্ব হারা এক পথিক। আমাদের যে বড্ড তফাৎ, বড্ড পার্থক্য রঙ্গনা। তুমি তোমার অবুঝ আবেগ সামলে নিও। তোমার প্রেমিক যে বাস্তবতার বেড়া বেড়াকলে বড্ড বেশিই পাষাণ, হৃদয়হীন। চিত্রা বিল্ডিংয়ের ভেতর ঢুকে পড়তেই বাহার গলা ছেড়ে গান ধরল।
বন্ধু মন ভাঙিয়া চইলা গেলা সুখ মেলে না মেলে না। প্রেম করিয়া ছাইড়া গেলে সুখ মেলে না মেলে না। প্রেম করে মন দিলা না আরো মরলে একটুও কানবা না। চলবে।
আমাদের গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে।